আজ আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে রাকসু নির্বাচনের ফলাফল নিয়ে একটি প্রতিবেদন বিশ্লেষণ করতে যাচ্ছি। চলুন দেখি এই ঐতিহাসিক জয়কে সেই প্রতিবেদনটি ঠিক কিভাবে তুলে ধরেছে। ভাবুন একবার, প্রতিবেদনটা শুরুই হচ্ছে এরকম একটা আত্মবিশ্বাসী ভবিষ্যৎবাণী দিয়ে। শুরুতেই একটা আবহ তৈরি করে দেওয়া হচ্ছে যে শিবির প্যানেলের জয়টা যেন ছিল সময়ের অপেক্ষা, প্রায় নিশ্চিত একটা ব্যাপার। এখন প্রশ্ন হল, এই ধারণাটা এলো কোথা থেকে? এই অংশে আমরা একটু গভীরে যাব, দেখব কেন এই জয়টাকে একটা ধারাবাহিক সাফল্যের অংশ হিসেবে তুলে ধরা হচ্ছে। তার মানে ব্যাপারটা এমন না যে হঠাৎ করে একটা জয় এসে গেল, বরং এই সোর্স বলছে এটা একটা লম্বা গল্পের অংশ, একটা ধারাবাহিকতার ফল। সাফল্যটা যেন একটা অভ্যাসে পরিণত হয়েছে। আচ্ছা, ভোটের দিন ঠিক কী ঘটছিল, ক্যাম্পাসের মাহলটা কেমন ছিল? চলুন এবার সেই ছবিটা একবার দেখে নেওয়া যাক। সোর্স থেকে যা জানা যাচ্ছে, সকাল থেকেই নাকি ভোট কেন্দ্রগুলোতে ছিল উপচে পড়া ভিড়। শিক্ষার্থীদের মধ্যে দারুণ উৎসাহ দেখা যাচ্ছিল, একটা উৎসব উৎসব ভাব। শুধু ভিড়ই না, প্রতিবেদনটা জোর দিয়ে বলছে যে পুরো প্রক্রিয়াটা ছিল বেশ শান্তিপূর্ণ আর গোছানো। শিক্ষার্থীরা খুব সুশৃঙ্খলভাবে কোনো হট্টগোল ছাড়াই তাদের ভোট দিচ্ছিল। সবকিছুর পর এলো সেই মুহূর্ত, ফলাফলের ঘোষণা। চলুন দেখি এই বিজয়কে ঠিক কিভাবে উপস্থাপন করা হলো। এখানে খেয়াল করার মতো বিষয় হল ঐতিহাসিক শব্দটা। তার মানে এটাকে শুধু একটা সাধারণ জয় হিসেবে দেখানো হচ্ছে না, বরং এমনভাবে তুলে ধরা হচ্ছে যেন এটা একটা বিরাট কোনো ঘটনা যা মনে রাখার মতো। ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে যখন আমরা দেখি এই জয়ের কারণ হিসেবে কি বলা হচ্ছে। এটা নাকি শুধু রাজনৈতিক কোনো কৌশল না, এর পেছনে ছিল শিক্ষার্থীদের সচেতনতা, তাদের একতা আর অনেক দিনের পরিশ্রমের ফল। তাহলে আসল রহস্যটা কি ছিল? কোন কোন বিষয়গুলো এই বড় জয়ের পেছনে কাজ করেছে? চলুন এবার সেই কারণগুলোই খুঁজে দেখি। এখানে সোর্সটা একটা পরিষ্কার ছবি আঁকছে। একদিকে শিবির প্যানেল, যাদের জনপ্রিয়তা ছিল আর প্রচারণাও ছিল খুব গোছানো, আর অন্যদিকে বাকি ছাত্র সংগঠনগুলো, তাদের প্রার্থীরা সেভাবে দাঁড়াতেই পারেনি। তাহলে সব মিলিয়ে জয়ের রেসিপিটা কী দাঁড়ালো? এক, ভোটারদের সচেতনতা। দুই, শান্তিপূর্ণ পরিবেশ। তিন, জোরদার আর মনোযোগ প্রচারণা। আর চার, যেটা হয়তো সবচেয়ে জরুরি, সেটা হলো ধারাবাহিক জনপ্রিয়তা। এই জয়টা তো হল, কিন্তু এর প্রভাবটা কি? এই ফলাফলের পর বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে কি বদল আসতে পারে? চলুন আলোচনার শেষ পর্যায়ে সেটাই দেখা যাক।
অর্থাৎ বিশেষজ্ঞরা এটাকে দেখছেন একটা টার্নিং পয়েন্ট হিসেবে। এটা শুধু একটা নির্বাচনে জেতা হারা না, বরং তাদের মতে এটা ছাত্র রাজনীতির ইতিহাসে একটা নতুন অধ্যায়ের শুরু। এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যখন কোনো একটা পক্ষ বারবার জিততে থাকে, তখন ছাত্র রাজনীতির ভবিষ্যৎ ঠিক কোন দিকে এগোয়? এই ধারাবাহিকতা কি নতুন কোনো কিছুর ইঙ্গিত দেয়? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।